দক্ষিণ_দিনাজপুর জেলার বংশীহারি ব্লকের ভারতীয় জনতা পার্টির তপশিলি মোর্চা ও মহিলা মোর্চার পক্ষ থেকে সমগ্র বুনিয়াদপুর শহর জুড়ে বের করা হলো ধিক্কার মিছিল, যেখানে প্রচুর মহিলা মোর্চার কর্মী ও সদস্যদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। অভিযোগ, দক্ষিণ_দিনাজপুর জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক তথা গঙ্গারামপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী প্রতুল মৈত্রের দ্বারা বেশ কিছুদিন আগে এক নাবালিকা শ্লীলতাহানির শিকার হয়। আর তাই সরকারি আইনজীবীর কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে এদিন বুনিয়াদপুর ও শহর জুড়ে বিজেপির তপশিলি মোর্চা ও মহিলা মোর্চার পক্ষ থেকে করা হয় মৌন মিছিলটি। কি বলছেন দক্ষিণ_দিনাজপুর জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী ও বিজেপি মহিলা নেত্রী, শুনব।
আপনারা জানেন যে গত 3 দিন আগে বুনিয়াদপুর কোর্টের সরকারি আইনজীবী তথা তৃণমূলের তিনি জেলার সাধারণ সম্পাদক, তিনি মৌসুমী বর্মন নামক একজন মহিলার শ্লীলতাহানি করেছেন। দক্ষিণ_দিনাজপুরের তৃণমূলের যা অবস্থা, এরা একদিকে আর্থিক তছরূপ, দ্বিতীয় দিকে এরা হচ্ছে কি মহিলাদের ওপর, আদিবাসীদের ওপর, রাজবংশীদের ওপর এরা অত্যাচার চালিয়ে যাচ্ছে। আমরা আজকে মৌন মিছিল করেছি। আপনারা জানেন মাধ্যমিক পরীক্ষা চলছে, মাইক ইউজ ছাড়াই আমরা মৌন মিছিল করেছি। আমরা ধিক্কার জানাই তৃণমূলকে এবং অবিলম্বে যে দোষী তার কঠোর থেকে কঠোরতম আমরা সাজা হোক সেই দাবি করছি। এই জন্যই আজকে ভারতীয় জনতা মহিলা মোর্চা ও এসসি মোর্চার পক্ষ থেকে বুনিয়াদপুরের মৌন মিছিল হলো। আগামীকাল যেহেতু মাধ্যমিক পরীক্ষা আছে, সেই জন্য প্রতিটি ব্লকে আর 3টার দিক থেকে আর প্রতিটা ব্লকে এসসি মোর্চা এবং মহিলা মোর্চার পক্ষ থেকে মৌন মিছিল হবে।
আজকে আমাদের দক্ষিণ_দিনাজপুর জেলা মহিলা মোর্চা এবং এসসি মোর্চার পক্ষ থেকে আমাদের যে এসসি একজন মেয়ে নাবালিকা, তার শ্লীলতাহানি হয়েছে এবং সরকারি আইনজীবী প্রতুল মৈত্র এই ঘটনার সঙ্গে জড়িত আছেন, তার উপযুক্ত শাস্তি আমরা চাই। এর প্রতিবাদে আজকে আমরা বুনিয়াদপুর শহরে এই সম্পূর্ণ মাতৃশক্তি নিয়ে দক্ষিণ_দিনাজপুর জেলা মহিলা মোর্চা মৌন মিছিল করছি। আমরা উপযুক্ত শাস্তি চাই এবং এই শাসক দলকে ধিক্কার জানাই যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও দিনের পর দিন কেন রাস্তাঘাটে মহিলাদের এত নির্যাতিত হচ্ছে। শাসক দলের যে রানী, ওনাকে জবাব দিতে হবে।
দক্ষিণ_দিনাজপুর থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad.
আনন্দ সংবাদ, চিকিৎসা সংবাদ। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে Raiganj Government Medical College and Hospital থেকে আগত এমডি পেডিয়াট্রিক ডাক্তার ইমদাদুল হক সকাল 10টা থেকে সমাজসেবার উদ্দেশ্যে বিনামূল্যে বাচ্চা ও নবজাতক শিশুদের দেখবেন। আমাদের ঠিকানা দেজ ইমেজিং সেন্টার, মহারাজা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, নিউ দেজ মেডিকেল, গৌতম দের ওষুধের দোকানের বিপরীতে। বিশদে জানতে যোগাযোগ করুন 6297002129 অথবা 9749591450 এই নম্বরে। নাম লেখানোর শেষ তারিখ 25শে জানুয়ারি।